আজকে আমরা শিখব সিসিটিভি ক্যামেরা কিভাবে ফিটিং করতে হয় এবং সিসিটিভি ক্যামেরা ফিটিং করতে কি কি ডিভাইস প্রয়োজন হয়, সবগুলো থাকছে আজকের এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সিসিটিভি ক্যামেরা ফিটিং করার জন্য আমাদের প্রথমে প্রয়োজন হবে একটি ডিভিআর মেশিন, যেটার ভিতরে একটি পাঁচশো জিবি হার্ড ডিস্ক রয়েছে। আপনারা চাইলে এক হাজার জিবি হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন। এখানে প্রথমে রয়েছে আটটি পোর্ট, আটটি পোর্ট দিয়ে আমরা আটটি ক্যামেরা এখানে সেট আপ করতে পারবো। তারপর রয়েছে একটি ভিজিএ কেবল, যে কেবলটি দিয়ে আমরা এটাকে সরাসরি মনিটরের সাথে কানেকশন করতে পারবো। তারপর রয়েছে একটি এইচডিএমআই পোর্ট, যে পোর্টটি দিয়ে আমরা এটিকে ল্যাপটপের সাথে কানেকশন করতে পারবো। তারপর রয়েছে দুইটি ইউএসবি পোর্ট, যে পোর্টটি দিয়ে আমরা মাউসের সাথে কানেকশন করতে পারবো। তারপর রয়েছে একটি ল্যান পোর্ট, যে পোর্টটি দিয়ে ইন্টারনেটের সাথে সরাসরি কানেকশন দেওয়া যাবে। সবশেষে যে পোর্টটি রয়েছে এটি হচ্ছে একটি বারো ভোল্টের ডিসি পোর্ট, যেটি দিয়ে এটিতে পাওয়ার সাপ্লাই দেওয়া হবে। এবার আমরা যে কোনো একটি ক্যামেরা নিয়ে নেব, যেটা ডিভিআর এর সাথে কানেকশন করব। ক্যামেরা নেওয়ার পর আমরা দুইটি ভিডিও কেবল নেব। এই দুইটি ভিডিও কেবল একটি তারের সাথে সংযোগ করব। সংযোগ করে ক্যামেরা এক পাশে ক্যামেরা এবং অন্য পাশে ডিভিআর এর সাথে যুক্ত করব। তারপর দুইটি চার্জার নিয়ে নিলাম, একটি ক্যামেরার সাথে সেট আপ করব এবং অন্য একটি ডিভিআর এর সাথে সেট আপ করব। এবার রয়েছে একটি মনিটর, মনিটরের সাথে একটি ভিজিও কেবল লাগিয়ে নিলাম এবং ভিজিও কেবলটির অন্য একটি সাইড আমরা ডিভিআর এর সাথে কানেকশন করব। এবার আমরা ইউএসবি পোর্টের সাথে মাউসটিকে কানেক্ট করে নিব। তারপর ডিভিআর এর সাথে চার্জারের একটি কেবল কানেক্ট করে নিব। এবার আমরা ক্যামেরাকে ডিভিআর এর সাথে কানেকশন করব। কানেকশন করার জন্য দুইটি ভিডিও কেবল নেব এবং একটি ক্যাট সিক্স তার নিলাম। এই তার দিয়ে আমরা একটি ভিডিও কেবলের সাথে অন্য একটি ভিডিও কেবলকে সংযোগ করব। এখানে প্লাস মাইনাস রয়েছে, লালটাকে লালটার সাথে লাগাতে হবে এবং কালারটা কালারটার সাথে মিলিয়ে লাগাতে হবে। ভিডিও কেবলগুলা তার কানেকশন করার পর একটি ক্যামেরার সাথে এবং অন্য একটি ডিভিআর এর সাথে কানেকশন করে নিব। এবার মনিটরটি অন করে দেখব আমাদের ক্যামেরাটি সেট আপ হয়েছে কিনা। এবার আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্যামেরাটি সেট আপ হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে সাথেই থাকবেন। ধন্যবাদ।